আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার সলঙ্গা থানার এই সলঙ্গা ভেড়া এবং ছাগলের হাটে। আজকে আমরা দেখব এই হাটে যে ভেড়াগুলো উঠেছে এবং গারল আছে সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। চলুন কথা না বলে জেনে আসি, দেখে আসি। দেখছেন এখানে কিন্তু ভেড়া রয়েছে এই হাটে। ভেড়া কিন্তু মোটামুটি আসার পর আছে আর কি, আসতেছে আর কি এখন। ভেড়া গারল সব আছে এই হাটে। এগুলো কিন্তু গারল দেখছেন, আর এই যে পাশে দেখছেন এগুলো কিন্তু ভেড়া, বাচ্চা সহকারে ভেড়া। তে প্রিয় দর্শক, আমরা এই দেশি ভেড়াটার একটু দাম আমরা জানি। কেমন আছেন আপনি? ভালো আছেন। কয়টা আনছেন টোটাল?
9টা নিয়েছি।
9টা নিয়ে আসছেন ভেড়া সহকারে আর কি।
9টা। হ্যাঁ, গারল আছে 3টে আর হলো দেড়শো 6টা।
আচ্ছা, 9টা আছে, ঠিক আছে।
9টা ভেড়া নিয়েছি। জি।
একটু দাম জানি। এইটা দাম চাচ্ছেন কত? এটা কি বাচ্চা এর সাথেই?
এই বাচ্চা
কত কত দাম চাচ্ছেন এটা?
সহ দাম 12,000
বাচ্চা সহকারে দুইটা বাচ্চা।
আছে, 3টে আছে, 2টা।
ও আচ্ছা, 12,000 টাকা দাম চাচ্ছেন আর কি। এটা কি বাচ্চা সহকারে দিয়ে দিবেন?
হ্যাঁ, বাচ্চা সহকারে দিয়ে
বাচ্চা সহকারে 12,000 টাকা দিচ্ছে আর কি, দাম চাচ্ছে আর কি। দেখেন একদম সুন্দর বাচ্চা, সাদা রঙের। আর এটা দাম চাচ্ছেন কত?
এইটার দাম
জি, 9,000। এটারও বাচ্চা আছে।
এটা গাভিনেরও।
ও এটা গাভিন, গাভিন কিন্তু দেখেন 9,000 টাকা দাম চাচ্ছে আর কি। 9,000 টাকা দাম চাচ্ছে গাভিন। ভাইজান, এ বাচ্চা তো আলাদা এটা।
হ্যাঁ, আলাদা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা একটু গারলের দাম জানি।
গারলের দাম বলেন। হ্যাঁ, 3টা গারল
তিনটা। এই ছোট বাচ্চাটা কত যাচ্ছেন? এই যে বাচ্চাটা
3,000 টাকা।
3,000। আর এইগুলা বড়গুলা তিনটা 40,000 টাকা। গারল দেখেন, কাশ্মীর গারল, একদম সুন্দর গারল দেখেন। 3 পিস চাচ্ছে 40,000 টাকা, তিনটা চাচ্ছে 40,000 টাকা। দেখেন একদম সুন্দর গারল। বিক্রির সময় কম বেশি হবে আর কি। আর এই হাট কিন্তু সপ্তাহে সোমবার বসে, উল্লাপাড়া উপজেলা সলঙ্গা থানার এই ঐতিহাসিক সলঙ্গা ছাগল এবং ভেড়ার হাট আপনারা দেখাচ্ছি। এই হাট সপ্তাহে সোমবার, উল্লাপাড়া উপজেলা সলঙ্গা থানা এবং সলঙ্গা ভেড়া এবং ছাগলের হাট আপনাদেরকে দেখাচ্ছি।
যে পাঠা দেখছেন, এই দুটা বাচ্চা কি ভেরি পাঠা পাঠি ভেরি? কেমন আছেন আপনি? অনেকদিন পরে দেখা।
অনেকদিন পর দেখা যায়।
এই পাঠাটার দাম যাচ্ছেন কত?
14,000।
14,000। দাম বলছে না কিছু?
11,000 কয়।
11,000 টাকা বলে আর কি। আচ্ছা, 14,000 টাকা দাম চাচ্ছে। দুই দাঁত না? দুই দাঁতের ভেড়া আর কি।
13 কেজি মাংস,
13 কেজি মাংস হবে, 13 কেজি হবে ইনশাল্লাহ। ঠিক আছে,
না পশমই নাই।
পশম নাই। হ্যাঁ, মানে 2500 টাকা পিস ভেঙে দিচ্ছেন আর কি। আর দাম বলতেছে 3200 টাকা। ভাই চাচ্ছেন কত দাম পিচ্চিটা? কত চাচ্ছেন দাম? 1500 টাকা চাচ্ছেন দাম। দাম বলছে না ভাই? 1200 টাকা বলে। আচ্ছা, মন খারাপ কে ভাই? ভাই পাঠা দাম চাচ্ছেন কত ভাই? 12,000 টাকা দাম বলছে না ভাই? কত বলে? 9,000, 9,500 টাকা। তা আজকে একটাই আনছেন? একটাই নিয়ে আসছেন না? দেখছেন আকাশে কিন্তু প্রচুর মেঘ ধরিয়েছে এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টির মধ্যেও চেষ্টা করছি আপনাদেরকে ভেড়ার দাম জানানোর জন্য। ভাই কেমন আছেন? কয়টা আনছেন ভাই? পাঁচটা। পাঁচটা এনেছেন। পাঠা কয়টা আছে? তিনটা। একটু আমরা দাম জানি ভাই একটু। আচ্ছা, এই যে বাচ্চা সহকারে, বাচ্চা কার আপনার না?
সহকারে পাঁচটা দাম হচ্ছে 15,000।
বাচ্চা সহকারে 5 পিসের দাম চাচ্ছেন হলো 15,000 টাকা দাম হচ্ছে আর কি।
15,000 দাম হচ্ছে,
আর আপনি চাচ্ছেন 22,000 টাকা। ঠিক আছে, ভাই চাচ্ছে 22,000 আর দাম বলতেছে 15,000। এখন কি বাজার কীরকম ভাই চলতেছে আর কি?
বাজার চলতেছে এখন, আসছে এই মাত্র আইলাম, এখন দেখে শুনে বেঁচে ফেলাম।
জি জি জি, বেশি আলাইবেন কম আর বেশি বিক্রি করবেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাসায় আরও আছে বাবাজি? আর নাই, ভেড়া নাই আর? ও, তুমি কেমন আছো? লেখাপড়া করো?
না।
হ্যাঁ, লেখাপড়া করো না কেন?
না, ভাল লাগে না, ভাল লাগে না।
হ্যাঁ, ভালো লাগে না? পড়াশোনা করবা, পড়াশোনা দরকার আছে, পড়াশোনা দরকার আছে না?
জি।
বড় হলে পড়াশোনার প্রয়োজন আছে না?
হ্যাঁ,
লেখাপড়া করবা, ঠিক আছে? লেখাপড়ার পাশাপাশি এগুলো পালবা।
সঠিক।
স্কুলে যাবা?
যাব।
ঠিক আছে। দাম যাচ্ছে কত? 10,000। চাওয়া দাম 10,000, আর বলতেছে কত?
7,000।
7,000।
7।
তুমি নাম সই করতে পারো?
না, আমার নাম, নিজের নাম লিখতে পারি, নিজের নাম লিখতে পারি।
নাম লিখতে পারো? হ্যাঁ, লিখতে পারো? তাহলে আর একটু লেখাপড়া দরকার আছে না?
জি।
অন্তত 8 পর্যন্ত পড়বা নাকি? পড়াশোনা করো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি।
ভাই তিনটাই বড় ভাই, 3 পিস। দাম যাচ্ছেন কত? 18,000। 3 6 18,000। তে এখানে কি পুরুষও আছে? তিনটাই পুরুষ। দাম 14,000 15,000 এরকম দাম বলতেছে আর কি।
হ্যাঁ,
তে তুলনামূলকভাবে এখন ভেড়ার বাজার কীরকম?
ভেড়ার বাজার কমই মনে হচ্ছে, বৃহস্পতিবারে নগাই বেশি আছে বাজার।
ও, এখানে একটু কমই মনে হইতেছে না?
হ্যাঁ।
তিনটাই কিন্তু পুরুষ আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি ভাই। যে হাটে আসছেন কি জন্য?
এই একটু খাসি ছাগল এগুলা গরু মানে বাজার একটু দেখার জন্য আর কি।
দেখার জন্য আসছেন, যাচাই বাছাই করার জন্য আসছেন।
জি জি জি, যাচাই বাছাই করার জন্য। জি ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, অগ্রিম ঈদের শুভেচ্ছা। আচ্ছা ঠিক আছে,
রমজানের সালাম সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই জোড়া যাচ্ছেন কত? ভাই জোড়া যাচ্ছেন কত দাম? 9,000। দাম বলতেছে ভাই কত বলে? মাত্র 6,000। আচ্ছা, 3,000 টাকা পিস বলতেছে আর কি। দুটাই কি পাটি? ও, একটা পাঠা একটা পাটি। 3,000 টাকা পিস দাম বলতেছে আর কি। দেখছেন আকাশে প্রচুর মেঘ ধরিয়েছে, এর জন্য।